আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব এসি সার্কিট এবং ডিসি সার্কিটের লোড ক্যালকুলেশন কিভাবে করে। সো ভিডিওটা আজকে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ কাটে বা টেনে দেখবেন না। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
P power, power total power কত তাহলে আমাদের পাঁচশো পঞ্চাশ ওয়াট, মনে থাকবে?
পাঁচশো পঞ্চাশ
আচ্ছা, এইটুকু আপনাদের লিখতে হবে না। আচ্ছা দেখেন, এরপরে দেখেন আমরা রিকোয়ার্ড অফ আপনার ইনভার্টার বাংলাদেশের জন্য হচ্ছে zero point nine, zero point eight, তাই না?
zero point nine বা zero point eight,
তার মানে আমরা তাহলে ইনভার্টার রেটিংটা আমরা পাই যাবো। তাহলে ইনভার্টার রেটিং আমরা কত পাচ্ছি দেখেন তো, পাঁচশো পঞ্চাশ বাই হচ্ছে জিরো পয়েন্ট নাইন, ছয়শো এগারো ওয়াট। তার মানে আমাদের ইনভার্টার সর্বোচ্চ লোড নিবে ছয়শো এগারো পর্যন্ত। ইনভার্টার কত লোড নিবে? এখন যদি আপনার ইনভার্টার রেটিং নিয়ে কোনো আপনার বলে যে ইনভার্টার রেটিংটা আমাকে বের করে দিতে পারবেন না আপনারা? হ্যাঁ, এই যে এটা হলো ইনভার্টার রেটিং, আপনার টোটাল লোড আর কি ইফিসিয়েন্সি মানে দক্ষতা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন কি আছে, ব্যাটারি ক্যাপাসিটি। আমাদের যে ব্যাটারিটা ব্যবহার করতেছি, এই ব্যাটারিটা আমরা শুধু লেখা দেখতেছি যে এটা দুইশো এম্পিয়ার আওয়ার বা পঞ্চাশ এম্পিয়ার আওয়ার, কিন্তু এটা মূল দক্ষতা কত, এটা কত, এটা আমরা বের করতে হবে না আমাদেরকে। এটা সহজ একটা সূত্র হচ্ছে কি, টোটাল লোড ইনটু হচ্ছে ব্যাটারির যে ব্যাকআপ আওয়ার, কতক্ষণ ব্যাটারিটা ব্যাকআপ দিবে সেটা ব্যাটারি ভোল্টেজ আর এফিসিয়েন্সি, ব্যাটারি ভোল্টেজ আর কি এফিসিয়েন্সি। এর মধ্যে আমরা টোটাল লোড আমরা জানি, জানি না? টোটাল লোড আমরা জানি না কত, পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ পাইলাম।
আচ্ছা, ব্যাকআপ আওয়ার কত আমরা এখন জানি না, জানি কি? এটা আমাদের ইনভার্টারে বা ব্যাটারি গায়ে লেখা থাকতে পারে, অথবা আমরা এটাও ক্যালকুলেশন আছে, আমরা একটু পরে দেখবো।
ব্যাকআপ
তারপরে ব্যাটারি ভোল্টেজ আমরা জানি না, ব্যাটারি ভোল্টেজ কত, বারো ভোল্ট। আমাদের কত ভোল্ট? বারো ভোল্ট।
বারো volt,
আর এফিসিয়েন্সি তো আমরা জানি, দক্ষতা, দক্ষতা কত আমাদের জিরো পয়েন্ট নাইন, তাই না?
zero point nine,
আমরা আপাতত এই যে ব্যাটারি ব্যাকআপ আওয়ারটা ধরে নিছি পাঁচশো পঞ্চাশ টোটাল লোড, আর ব্যাকআপ আওয়ার কত, কত ঘন্টা আমাদের পাঁচ ঘন্টা ধরছি, আমরা একটু করে দেখবো কিভাবে এটা বের হচ্ছে। তারপর হচ্ছে ভোল্টেজ কত আমাদের,
পাঁচ
ব্যাটারি ভোল্টেজ কত, বারো ভোল্ট।
বারো
আর হচ্ছে এফিসিয়েন্সি কত আমাদের zero point nine.
জিরো পয়েন্ট নাইন,
তাহলে আমরা কত পেলাম, দুইশো পঁচপান্ন এম্পিয়ার আওয়ার। মানে আমাদের যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা হচ্ছে দুইশো পঁচপান্ন এম্পিয়ার আওয়ারের হবে, হইতে হবে। ক্লিয়ার কিনা? ব্যাটারি দেখছেন, ব্যাটারি গায়ে লেখা আছে একশো এম্পিয়ার আওয়ার, দুইশো এম্পিয়ার আওয়ার, একশো তিরিশ এম্পিয়ার আওয়ার, কিন্তু মূলত আমাদের এটা তো বের করতে হবে, তাই না, যে কত এম্পিয়ার আওয়ারে চলতেছে। পারবো না এখন আমরা ইনশাল্লাহ? পারবেন তো? আচ্ছা, আমাদের ব্যাকআপ আওয়ার, ব্যাকআপ টাইমটা তো আমরা জানি না, এখানে ধরে নিয়েছিলাম। এটারও হচ্ছে battery capacity, battery voltage, efficiency, total load. ব্যাটারির ক্যাপাসিটি আমরা একটু আগে জানলাম কত, দুইশো পঁচপান্ন, তাই না?
দুইশো পাঁচপান্ন,
তারপর হচ্ছে কি ব্যাটারি ভোল্টেজ কত, বারো ভোল্ট, আর আমাদের এফিসিয়েন্সি কত, zero point nine, total load কত, পাঁচশো পঞ্চাশ, তাই না?
বারো volt, zero point nine, পাঁচশো পঞ্চাশ,
তাহলে আমরা ব্যাকআপ টাইম পাই গেলাম যে আমাদের এই ব্যাটারিটা কারেন্ট চলে যাওয়ার পরে কতক্ষণ ব্যাকআপ দিব।
পারবো না? এটা হলো এই যে দেখেন দুশো পঁচপান্ন বারো ভোল্ট জিরো পয়েন্ট নাইন পাঁচশো পঞ্চাশ, কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে? পাঁচ ঘন্টা। এটা ক্যালকুলেশন করে ফাইভ পয়েন্ট জিরো জিরো কত আসবে আমি পাঁচ ঘন্টায় দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা? এই জিনিসটা মিলে এক মার্ক থাকবে আপনাদের, এই তিনটা জিনিস মিলে এক মার্ক অবশ্যই থাকবে পরীক্ষায়, বুঝা গেছে? কি আছে ভাই?
জি স্যার।
পঁচপান্ন এম্পিয়ার আওয়ারের একটা কি পাইছি আমরা, এম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি ক্যাপাসিটি পাইছি, কিন্তু আমাদের একটা ব্যাটারি সর্বোচ্চ দুশো এম্পিয়ার আওয়ার বর্তমানে, মানে সর্বোচ্চ দুশো এম্পিয়ার আওয়ার ট্রাকের যেগুলো আর কি দুশো এম্পিয়ার আওয়ারে পাওয়া যায়, কিন্তু আমাদের পাইছি কত?
হর্স পাইছি জি, শক্তি দুইশো পঞ্চান্ন
দুশো পঁচপান্ন। তার মানে আমার বাসা বাড়িতে কি বড়, অনেক বড়, তাই না? তো এখন এখানে দুইশো এর সঙ্গে কি আমি আরো একশো যোগ করবো, মানে পঁচপান্ন তো আমি পাবো না, তো একসঙ্গে যোগ করবো। এই ব্যাটারিটা সিরিজে করবো না প্যারালালে করবো?
মানে একশো যদি আমরা এম্পিয়ার আওয়ার বাড়লে সিরিজ
সিরিজে স্যার,
সিরিজে। এখন তাহলে তো ঝামেলা।
সিরিজে দিলে ইয়ে বাড়বে
সিরিজ
এই
না স্যার, মানে আমরা স্যার কারেন্ট কারেন্ট বৃদ্ধি প্যারালাল, আর
প্যারালালে কি হয়?
প্যারালালে
কারেন্ট বৃদ্ধি পায়, ভোল্টেজ একই থাকে।
কারেন্ট বৃদ্ধি একই থাকে, আর
ভোল্টেজ
কারেন্ট কি হয়?
যদি ভোল্টেজ বৃদ্ধি পায়
বৃদ্ধি পায়। আমার কারেন্ট বৃদ্ধি করতে হবে, এম্পিয়ার আওয়ারটা বৃদ্ধি করতে হবে, ভোল্টেজটা কি থাকতে হবে?
তাহলে প্যারালাল,
একই থাকতে হবে, বারো ভোল্টেজ থাকতে হবে। তার মানে কি কি সংযোগ করতে হবে?
তাহলে প্যারালাল।
প্যারালাল।
প্যারালালে।
এতদিন পরে এই কথা বলে তো মানে মেজাজ খারাপ হবে, বুঝছেন?
না স্যার, মনে মনে হয়েছিল যে ওদের ভোল্টেজ কম হবে, এই জন্য
আর এটা হর্স পাওয়ার মানে শক্তি, শক্তি শক্তিটা
লিখছেন এটা?
আমি স্যার।
হলে প্যারালালে করতে হবে, কারেন্ট।
এখন এখানে একটা দেখেন সুন্দর একটা সোলার প্যানেল সিস্টেম দেওয়া আছে সুন্দর করে।
কি আল্লাহ বলেছেন?
হ্যাঁ, আপনাদের এখানে একটু দেখার আগে আপনারা একটু খেয়াল করেন যে এই আপনারা সময় পাবেন, সব কিছুর সময় পাবেন। এখানে দেখেন আমার সোলার প্যানেল কয়টা দিছে?
তিনটা,
তিনটা। এমসিবি দিছে একটা, তারপর এখানে ব্যাটারি দিছে কয়টা?
তিনটা
তিনটা। সিরিজের সংযোগ ঠিক করতে কি প্যারালাল একটু পরে আসতেছি। এখানে ডিসি এমসিবি একটা, এটা কি একটা ইনভার্টার, এটা কি একটা রক্ষণ যন্ত্র, এখানে একটা রক্ষণ যন্ত্র, এদিকে আমার লোড।
ইনভার্টার
তার মানে এই দিক থেকে এগুলো কি এসি আর চার্জ কন্ট্রোলার থাকে ডিসি।
ডিসি
তার মানে আমি একটা সোলারে এসিও চালাইতে পারবো, ডিসিও চালাইতে পারবো, পারবো কিনা?
পারবো
আচ্ছা, ওদেরকে একটু বলে আসি, দাঁড়ান তোরা কেন করতেছি। এক একটা ব্যাটারির এম্পিয়ার আওয়ার কত?
দশ
দশ ঘন্টা। এটা দশ কি এটা কার?
এম্পিয়ার ব্যাটারি
এটা কি ব্যাটারি কি একটা battery capacity, battery capacity না?
capacity জি জি
তাহলে ব্যাটারি ভোল্টেজ কত?
বারো ভোল্ট
বারো ভোল্ট। তাহলে ব্যাটারির ক্যাপাসিটি কত?
দশ
দশ। এখন এইখানে যে সংযোগটা দিছে, এখানে আপনার পজিটিভটা বের করে দিছে, নেগেটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে পজিটিভ, আবার নেগেটিভটা বের করে দিছে। এটা সিরিজ কানেকশন না parallel connection?
Series series connection sir, series.
Series parallel কে কে?
আচ্ছা, সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে, তাই না? আচ্ছা, এটা সিরিজ কানেকশনে দেখেন কি হচ্ছে, বারো ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট, টোটাল ভোল্টেজ কত?
আটচল্লিশ
আটচল্লিশ। আর টোটাল এম্পিয়ার আওয়ার কত?
দশ এম্পিয়ার।
তাহলে সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য কি দাঁড়াচ্ছে?
ভোল্টেজ বাড়বে, কারেন্ট এক সমান থাকবে,
ভোল্টেজ বৃদ্ধি পাচ্ছে, কারেন্ট কি থাকতেছে?
সমান থাকছে,
সমান থাকতেছে। ভোল্টেজ কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে, কারেন্ট কি থাকতেছে?
সমান থাকছে।
সমান থাকতেছে। এটা কি লিখতে হবে আপনারা না জানেন? এটা জানেন তাই না?
এটা জানি স্যার,
তাহলে এটা ইয়ে করবেন, বাদ দেন।
মাঝে মাঝে আমি ভুলে যাই তো।
আচ্ছা, তারপরে দেখেন এটা হলো সিরিজ কানেকশন। তারপরে হচ্ছে প্যারালাল কানেকশনটা দেখেন, প্যারালাল কানেকশনে দেখেন কি করছে, পজিটিভের সঙ্গে একটা বের করে দিছে, নেগেটিভ একটা বের করে দিছে। পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ, পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে কি করছে? নেগেটিভ সংযোগ দিছে। ঠিক আছে, কয়টা ব্যাটারি? তিনটা ব্যাটারি। কি সংযোগ করছে দেখেন, কি বলছে, ব্যাটারি B one B two B three তিনটে মিলে কত ভোল্ট?
বারো ভোল্ট
বারো ভোল্ট। এখানে কিন্তু যোগ মানে ব্যাটারির যোগ না, মানে তিনটে মিলে যোগ করে বারো ভোল্ট পাবেন আপনি। আর battery B one B two B three এক একটা ব্যাটারি হচ্ছে টেন এম্পিয়ার আওয়ারে, তাহলে টোটাল এম্পিয়ার কত হবে আমাদের?
তিরিশ এম্পিয়ার।
তিরিশ।
এখন তো কারেন্ট আরো বৃদ্ধি পাবে, কারেন্ট
তাহলে আমাদের এখানে কি বৃদ্ধি পাচ্ছে? কি কারেন্ট বৃদ্ধি পাচ্ছে আর ভোল্টেজ একই থাকতেছে, তাই না?
কারেন্ট বৃদ্ধি পাচ্ছে, সমান থাকছে।
এই কানেকশনের নাম কি?
প্যারালাল
প্যারালাল কানেকশন, তাই না? মনে থাকবে? যদি মনে হয় তাহলে আঁক করে নিতে পারেন, না লিখেও নিতে পারেন, ঠিক আছে? ছবি তুললে কাজ হবে না, লিখতে হবে, লিখলে মনে থাকবে। এইগুলা জিনিস খুব একটা মনে থাকে না, হ্যাঁ, মানে যতই পড়েন সহজে মনে থাকে না। কানেকশন হলো এমন একটি পদ্ধতি যেখানে সব ব্যাটারির পজিটিভ টার্মিনাল একসঙ্গে যুক্ত করা হয় এবং নেগেটিভ টার্মিনালগুলো একসঙ্গে যুক্ত করা হয়, যেটা আমরা একটু আগে দেখলাম, তাই না? এখানে প্যারালাল সার্কিটের প্রধান বৈশিষ্ট্য কি? প্রধান বৈশিষ্ট্য কি? প্যারালাল সার্কিটের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোল্টেজ অপরিবর্তিত থাকবে এবং কি এম্পিয়ার আওয়ার বৃদ্ধি পাবে। ভোল্টেজ কি থাকবে? অপরিবর্তিত থাকবে এবং কি এম্পিয়ার আওয়ার বৃদ্ধি পাবে। যেটা এখানে দেখেন, যদি দুটি বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যারালালে সংযুক্ত করা হয় তাহলে কি হবে? মোট ভোল্টেজ বারো ভোল্ট, কিন্তু ব্যাটারি ক্যাপাসিটার হবে, ক্যাপাসিটি হবে কি দুইশো এম্পিয়ার আওয়ার। উদাহরণ বারো ভোল্টের ব্যাটারি একশো এম্পিয়ার আওয়ার একশো এম্পিয়ার আওয়ার যোগ হবে, তাহলে ভোল্টেজ আমাদের কি থাকবে? ঠিক থাকবে, তাই না? এবং কি কি পাবে? এম্পিয়ার আওয়ার বৃদ্ধি পাবে, ঠিক আছে?
এম্পিয়ার বৃদ্ধি পাবে,
আচ্ছা, এখন দেখেন সিরিজের সংযোগ, সিরিজের সংযোগ হচ্ছে ভোল্টেজ বাড়ে কিন্তু এম্পিয়ার আওয়ার অপরিবর্তিত থাকে।
বৃদ্ধি পাবে এম্পিয়ার আওয়ার।
যদি দুটি বারো ভোল্ট একশো এম্পিয়ার আওয়ার ব্যাটারি সিরিজে সংযুক্ত করা হয় তাহলে বারো ভোল্ট বারো ভোল্ট কি হবে? চব্বিশ ভোল্ট। আর এম্পিয়ার কি থাকবে? ঠিকই থাকবে। বিদ্যুৎ প্রবাহ কারেন্ট কি থাকবে? সমান থাকবে। এখন মোট পাওয়ার, আমি যদি পাওয়ার নির্ণয় করতে চাই সোলারের, তাহলে power is equal to voltage গুণন কি কারেন্ট। পি আমার চব্বিশ ভোল্ট, ভোল্ট আর ভোল্টেজ হচ্ছে কি একশো এম্পিয়ার আওয়ার, মোট ওয়াট কত হবে? চব্বিশশো ওয়াট আওয়ার। এগুলো আপনাদের দেখাইছে স্যার, ঠিক আছে? এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না আপনাদের জন্য এখন। হ্যাঁ, এটুকুই ছিল ক্লাসটা আর কি। হ্যাঁ।